আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বেকে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, ভালা আছি। আনারা কেক্কেন আছইন জানাইয়েন আঁরে কমেন্ট গরি। তো আনারা আইজ্জা আঁই অনেক দিন হরে ভিডিও গইজ্জি, ভিডিও চাইজি আঁই আইজ্জা আঁর হউর বাড়িত আইছি বুঝছইন। আই তো ভিডিও গইজ্জি গে, আইজ্জা আঁরে হেতারা রাইনতো দিছে বেকে, অনেক দিন হরে রাইনতাম বই। তো আল্লাহ আল্লাহ কইতে আছি, রাঁধা কেক কয়, তো কই একে দিছে ভিডিও করিলেই আনরাও চান, আঁইও চাই। আর আঁই আল্লাহ আল্লাহ করি, আর রাঁধা কেক কেন বেকে ধইচ্ছে আঁরে, আঁই রাইনতাম, হেতারা বেকে আঁর রান্না খাইবো। তো আঁই এন্দি চিন্তা গইজ্জি যে আচ্ছা রাঁধি যে কেনে হোক, তখন কি করুম, চেষ্টা করি চাই ভালা করি রাঁধনের লাই, তো রাইনতাম হারিনি। তো নিজেরও শিখে অইলো আর রাঁধাও অইলো। তো এন্দি রাইনতাম বই গেছি, আগুন জ্বালি দিছি। আর এন্দি মাছ ভাজি চড়াই দিছি। আঁর জামাই এই যে কাতলা মাছ আনছে, ওই জন্য তো কাতলা মাছ দিয়ে এই যে রান্না করুম। তো কি রান্না করি আনারা চাইয়েন। আর আঁরে বেকে সাপোর্ট করবেন এক্কানা বাবুরে, গরিব মানুষ। আনে করলেন তো বড় লোক অইতাম হাইতাম ন, চাই কিছু করতাম হারিনি জীবনে। তো আনারা বেকে বড় বড় ইউজার, বড় বড় মানষে, বড় বড়রা বড় বড় করে সাপোর্ট করেন, ছোট করে কেউ সাপোর্ট করেন না। তো আনের কাছে একটা রিকোয়েস্ট, সাপোর্ট করবেন। আবার আঁইও অনে করে সাপোর্ট করুম। কেউ কারগো সাপোর্ট ছাড়া আগাই যাইতে হারে না। তো আনারা আঁরে সাপোর্ট করিয়েন, চাই আগাই যাইতাম হারি কি না, আঁইও অনে করে সাপোর্ট করিয়ুম। তো এন্দি আঁর মাছ ভাজি অই গেছে, আঁই এন্দি হেজ দি দিছি তেলের মধ্যে। তো হেজ এক্কানা লাড়ি চাড়ি লই লাল অই যাইলে তারপরে রসুন দিয়ুম। তাই আগে দি হেজ গিনরে ভালা করি লাড়ি চাড়ি লই লাল অই যাক। আর আঁই এন্দি রসুন দি দিছি, রসুন একটু নেড়ে চেড়ে রসুনের গন্ধ যাইলে তারপরে এক্কান তেলের উপরে তো রসুন আগে দি লাড়ি চাড়ি লইতেই হয়। আনারা বেকে তো জানেন, আঁই জানি না, আঁই রাইনতাম হারি না ভাই, আনারা কেউ কিছু কইয়েন না রান্দালে। আঁই রাইনতাম হারি না, অনেক কষ্ট করি আল্লাহ আল্লাহ করতে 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 রান্না করতে আছি। আর ইয়ান দি লাজেন গন্ধ ছুটি গেছে, হোড়া হোড়া, কতক্ষণ তাইলে হোড়া যাই যাইব। তো ইয়ান দি আঁই হানি দি দিছি ডরাই ডরাই, হানি দি দি কই বাবুরে আবার হোড়া যাইলে তা আবার আরেক সমস্যা। তো দি দিছি হানি। তো ইয়ান দি এবার চিন্তা করতেছি কি দিম, তো দি দি কই আগে দি নুন, তারপরে দি দিছি হলদের গুঁড়া, তারপরে দি মরিচের গুঁড়া, দি ভালা করি লাড়ি চাড়ি লই, লাড়ি লাড্ডে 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 তারপরে ও তেল এক্কানা ছাড়ি যাক, এটার লাই একটু অপেক্ষা করতে হইব তো। তো তেল ছাড়ক, এন্দি আঁই আনেগুর লগে একটু কথা কইলই। তো আনারা আঁরে সাপোর্ট করিয়েন বুঝছেন, কইবেন আরে আঁই ভিক্ষুকের লাইন আনের কাছে সাপোর্ট খুঁজি কিনলে।
তো এন্দি হইতে থাক, হইতে থাক, তো একটু তেল ছাড়াই যাইলে তারপর দিই মাছ। তো আগে দিই তেল ছাড়াই যাক, না হইলে তো আবার কিরকম হয় না কিরকম হয় কে জানে ভাই, রান্না করতে পারি না, তো রান্না করতে আসি আর চিন্তা করতে আছি কিরকম হইব। তো আপনার অনেক দিন হয়েছে ভিডিও করি না, কেউ সাপোর্ট টাপোর্ট করে না, এটা ভিডিও করি না। তো আজকে কই, আজকে চাই করি চাই, চেষ্টা কি কোনায় জানি ভাই, চেষ্টাতে আছি, যদি কিছু করতে হারি এরি। চেষ্টা ছাড়া তো আর এমনি এমনি কিছু সফলতা অর্জন করা যায় না। তানরা থাইবেন আর ইয়েন দিয়ে আই আর কতটা ভিডিও করে লইছি। আনারা কিছু কই না ভাই, ডং ডং করতে হারি না, বুঝছিনি, ডং করতে পারি না। তো একটু আন্না করে সামনে না আইলে আনারা কইবেন কে এটার লাই, আন্নাকে সামনে আইছি। তো ইয়েন দিয়ে আলু দিয়ে দিই, আলু আলু দিয়ে দিই, আজ আলু রান্না করুম বুঝছেন, আলু দি কাতলা মাছ দিয়ে রান্না করুম। আর কি রুম আর কিছু করতেন না, এইটাই এইটাই রান্না করি। এইটাই কিরকম হয়েছে কে জান, গরিবের রান্না। তো আলু আলু হয়ে যাক, আলু একটু কষানি হয়ে গেলে তারপরে দিয়ে দিই পানি, জল দিয়ে দিই। তো আগে দিই আলুগুলো কষানি হয়ে যাক। তো এন দিয়ে আর আলু কষানো হয়ে যাক, কি দিয়ে ঢাকনা দিয়ে দিছি, ঢাকনা দিয়ে আগুন জ্বালিয়ে দিছি, দিয়ে বই রয়েছি কতক্ষণ হোক আস্তে আস্তে। আর এন দিয়ে আই কদ্দুর আর ভিডিও করি লই। আর আলু হতা কগে চাইছি, কই আলুর লগে হুদা আলু রানলে কেকেন লাগবো, তো আলু হতা কগে চাইছি কই কুড়ি লই আলুর লগে দিয়ে দিম। দিয়ে দি ভাই আই ডং ডং করতে পারি না, আর কেউ কিছু কইন টইন না, বুঝছেন। আনারা ও আন্দারি উন্দারিয়ে রাঁধিয়ে আর ওর রসি করে না আন্দার, বুঝছেন, কিছু করন জানা। তো আনারা কে কে আছেন আঙ্গ নোয়াখালীর, তো আরে কমেন্ট করে জানাইয়েন আনারা কে কে নোয়াখালীর আছেন। আঙ্গ তো অনেক ভাইয়া আপুরা আছে নোয়াখালীর ব্লগার, আর ভিডিও টিডিও করে চাই আমরা, বুঝছেন। তো এই আঙ্গ নোয়াখালীর আপুরা ভাইয়েরা যদি আগাই যেতে পারে, তো আমরা কি হেতাগুলো লগে ননি, আমরা হাইতে ননি? আনারা ব্যাকে আঙ্গরে সাপোর্ট করি না, আমরা যে কেন করে সাপোর্ট করি, এই আনারাও আঙ্গরে কেন সাপোর্ট করবেন। সাপোর্ট করলে তো আমরা একে অন্যরে সাপোর্ট করলে তো আগাই যেতে পারি। ভাই গরিব মানুষ, আনারা সাপোর্ট করিয়েন, সাপোর্ট করলে তো আই কিছু করতে পারিনি চাই। তো দিয়ে আর তরকারি অর্ধেক হয়ে গেছে, তখন হাতা দিয়ে দিই মাই, হাতা দিয়ে দেনের হরে দি ওই দিয়ে আর ভাতও হয়ে গেছে, ভাত দিয়ে উতরাইতে আছে। তো কই থাক ভাত এন দিয়ে উতরাক, হইতে থাক, আরও হইব ভাত। তো এন দিয়ে আর তরকারিও অর্ধ অর্ধ হয়ে আইছে, অন দিয়ে দিয়ে হাতা, হাতা দিয়ে দিনের হরে দি একটু হাতা তো বেশিক্ষণ লাগে না হাতা হইতে। তো ও হাতা দিয়ে দি, হাতা বেশি না অল্প, আর অল্প হইয়ে যাইব। তো আর কিছু রান্না করতাম না বুঝিনি, গরিব মানুষ কি আর রান্না করুম, হাতা দিয়ে খাইতে হইব কষ্ট করে। অন কি এরম আপনারা আর সাপোর্ট করিয়েন, ভালোবাসি দিয়েন, ভালোবাসা হাইতে হইলে কিছু করতে হইলে কয়েকদিন কিছু দিতে হয়। তো আই আন্না করে ব্যাকেরে সাপোর্ট করি, আন্নারাও আর সাপোর্ট করিয়েন। আই আন্না করে সবসময় সাপোর্ট করি, I support করি যতটুকু চেষ্টা যতটুকু পারি করি, তা আন্নারাও আর সাপোর্ট করিয়েন। আর মেজাজটা খারাপ।